ধর্মসভার বিশেষ অতিথি পরম পূজনীয় শ্রীমৎ স্বামী জ্ঞান জ্ঞানলোকানন্দজি মহারাজের কাছ থেকে আমরা বক্তব্য শ্রবণ করি। তিনি সম্পাদক, স্বামী বিবেকানন্দের পৈতৃক আবাস ও সাংস্কৃতিক কেন্দ্র, কলকাতা।
রামকৃষ্ণায়। ভগবান শ্রী রামকৃষ্ণদেব, যুগ জননী সারদা দেবী এবং যুগাচার্য স্বামী বিবেকানন্দের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজের চরণে, সহ সংঘাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ রামকৃষ্ণ মিশন, যিনি আজকে বিবেকানন্দ সেবালয় ট্রাস্টের যে প্রতিষ্ঠিত শ্রী মন্দির শ্রী রামকৃষ্ণ মন্দির, তার শুভ দ্বার উদ্ঘাটন করলেন। ভক্তিপূর্ণ প্রণাম জানাই শ্রীমৎ স্বামী দুর্গানাথানন্দজি দুর্গাত্মানন্দজি মহারাজজিকে, প্রণাম জানাই একব্রতানন্দজি মহারাজজিকে, অন্য পূজনীয় মহারাজজিরা যারা রয়েছেন তাদেরকে সভক্তি প্রণাম নিবেদন করি। দুর্গানাথানন্দজি এবং অন্য সাধু ব্রহ্মচারী ভাইদের অনেক অনেক শ্রদ্ধা শুভেচ্ছা নিবেদন করি। সমবেত মাতৃমণ্ডলী, ভক্তমণ্ডলী, আপনাদের সকলকে শ্রদ্ধা, নমস্কার এবং শুভকামনা জানাই। কৃতজ্ঞতা জানাই বিবেকানন্দ সেবালয় ট্রাস্টের যারা পরিচালক মণ্ডলী, তারা অনুগ্রহ করে আমাকে আজকে এই একটি শুভ দিনে, একটি ঐতিহাসিক দিনে এই প্রতিষ্ঠানের পক্ষে আসার একটি দুর্লভ সুযোগ করে দিয়েছেন। যেহেতু মন্দির প্রতিষ্ঠা, প্রথমেই আমাদের মন্দিরের ভাবনাই আসে। মন্দির নিশ্চয়ই এটি ঠাকুর আজকে এখানে বসলেন, তিনি যেখানে বসেন সেখান থেকে তার ভাব চারিদিকে যত বিস্তার ঘটে তত কল্যাণ। কে হরি, কে নারায়ণ, কে ভগবান, ভগবানেরই মন্দির, এ যুগের ভগবান ভগবান শ্রী রামকৃষ্ণদেব। কে ভগবান, কে হরি, কে নারায়ণ বলতে গিয়ে অসাধারণ একটি কথা বলা হয়, অন্য দুঃখে ন যো দুঃখী, যো অন্য হর্ষে ন হর্ষিত, স এব জগতাম ঈশ নর রূপ নররূপ ধরো হরি। কে হরি, কে নারায়ণ, কে ভগবান? যিনি অন্যের দুঃখে দুঃখী, অন্যের সুখে সুখী।
আমাদের দুঃখে দুঃখী, আমাদের সুখে সুখী। শ্রীরামকৃষ্ণ হচ্ছেন সেই ভগবান যিনি আমাদের দুঃখে দুঃখী। বিশেষ করে আমি বলবো, এ যুগে দুঃখ কাদের? আমরা এমনি সাধারণভাবে যদি জিজ্ঞেস করি, পুরুষদের জীবনে দুঃখ বেশি না নারীদের জীবনে দুঃখ বেশি? মায়েরা, দিদিরা, বোনেরা, তারা যেন তারস্বরে বলেও যে আমাদের জীবনে দুঃখ বেশি বলে শেষ হয় না, এরকম একটা মনে করে। দুঃখ কেন হয় বলতে গিয়ে বলা হয় ছটা কারণে দুঃখ হয়। এর মধ্যে একটি কারণ হচ্ছে যারা পরাধীন জীবন যাপন করে। আমাদের দেশে দেখবেন নারীদের জীবনটি কেমন সামাজিকভাবে যদি দেখি না, ছেলেবেলায় কন্যারা তারা হচ্ছে পিতার অধীনে, যৌবনে গিয়ে স্বামীর অধীনে, বার্ধক্য গিয়ে পুত্রের অধীনে। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বল কে পরিবে পায় হে, কে পরিবে পায়। সেজন্য এই দাসত্ব থেকে মুক্তির জন্যই আমি বলবো শ্রীরামকৃষ্ণের আগমন, যাতে যে যে অবস্থানে আমরা আছি আমরা আমাদের দাসত্ব থেকে মুক্ত হয়ে আমরা আমাদের জীবনের উপর প্রভুত্ব স্থাপন করতে পারি। আমরা দাসত্ব করব না, সে পুরুষ হোক নারী হোক, যেখানে দাসত্ব সেখানে কিন্তু দুঃখ, সেখানে যন্ত্রণা। কখন আনন্দ? যখন দাসত্বের অবসান ঘটবে, অর্থাৎ আমরা মুক্ত হতে পারবো, যখন স্বাধীন হতে পারবো। এই শক্তি কোত্থেকে আসে? শক্তি আসে বলছে স্বামীজির একটি সুন্দর কথা, truth, purity and unselfishness, wherever these are present, there is no power below or above the sun to crush the possessor thereof. Equipped with these, one individual is able to face the whole universe in opposition. Swamiji বলছেন যার মধ্যে সত্য আছে, পবিত্রতা আছে এবং নিঃস্বার্থপরতা আছে, এই তিনটি জিনিস যদি কারোর মধ্যে থাকে, সূর্যের নিচে এবং সূর্যের ওপরে এমন কোনো শক্তি নেই তাকে পরাজিত করতে পারে। আর এই তিনটি জিনিস অর্থাৎ সত্য, পবিত্রতা এবং নিঃস্বার্থপরতা কারোর মধ্যে থাকলে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যদি তার বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে যার মধ্যে সত্য, পবিত্রতা, নিঃস্বার্থপরতা আছে তিনি এককভাবেই জয়ী হতে পারেন, অন্য সকলে পরাজিত হয়। এত শক্তি।
তা আমি বলবো শ্রীরামকৃষ্ণ এই শক্তি নিয়ে এসেছেন। আপনারা জানেন শ্রীরামকৃষ্ণের প্রণাম মন্ত্রে স্বামী বিবেকানন্দ লিখছেন, সবাই আমরা জানি তো, সবাই মিলে একটু উচ্চারণ করবেন, জানা কথাই। তাহলে এই যে কারো কারো এই ঝিমুনি চলে আসছে অনেকক্ষণ শুনতে শুনতে বলতে বলতে, আমার মনে হয় সেই ক্লান্তিগুলো কাটবে। আপনারা সবাই জানেন, আমরা আগে এই শুদ্ধতা প্রার্থনা করব। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষম স বাহ্যাভ্যন্তর শুচিহি। অসাধারণ সুন্দর কথা। পুজো যারা করেন তারা এই মহামন্ত্র পাঠ করেন। আপনারা সাধারণত দেখবেন পুজোর আগে আচমন করেন, তাই না? ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু, বিষ্ণু নাম, ভগবানের নাম করলেই আমাদের মধ্যে শুদ্ধতা আসে। পূজা মানে পুতত্ব জায়তে। যদি আমরা পবিত্র হতে না পারি অথচ পুজো করছি, তাহলে সেই পূজা পূজা নয়। এই যে পূজার নামে চারিদিকে যে অনাচার হচ্ছে, তাই না, এটা সম্বন্ধে আমাদের কিন্তু খুব সাবধান হতে হবে। পূজা মানেই বুঝতে হবে যে আমরা পবিত্র হচ্ছি কিনা। পবিত্র হতে পারলে তখনই আমাদের মধ্যে শক্তি আসবে, আমাদের মধ্যে সাহস, শৌর্য, বীর্য এগুলো আসবে, যেটি নাকি জীবনের জন্য একান্ত প্রয়োজন। তাহলে এই ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু বলি, অথবা অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত পিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষম। পুণ্ডরীকাক্ষ মানে ভগবান, ভগবান বিষ্ণুকে স্মরণ করলে, নারায়ণকে স্মরণ করলে আমরা পূত পবিত্র হই। ঠাকুর হচ্ছেন এই পবিত্রতার প্রতিমূর্তি। সারদা মা যেমন আপনারা জানেন, পবিত্রম চরিতম যস্যা পবিত্রম জীবনম তথা পবিত্রতা স্বরূপিণ্যৈ তস্যৈ দেব্যৈ নমো নমঃ, এই বলে বলা হয়। আরেকটি প্রণাম মন্ত্র আপনাদের সবার জানা আছে, এগুলো আমরা একটু এই সময় আজকে উচ্চারণ করতে পারি। ভগবানের কথাই আজকে আমরা যত বেশি স্মরণে মননে নিয়ে আসব, আমরা তত বেশি শুদ্ধ পবিত্র হব। একসঙ্গে আবার বলবেন, তমেব মাতা চ, আরো জোরে, তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণম তমেব তমেব সর্বম মম দেব দেব। ভূমের গরীয়সী মাতা স্বর্গাদুচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমম তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা যৎ প্রসাদাদ জগদ্দৃষ্টম পূর্ণকামো যদাশিষা প্রত্যক্ষ দেবতা বৈ মে তুভ্যং মাত্রে নমো নমঃ। অহং নমামি বরদাম জ্ঞানদাম ত্বাম সরস্বতীম প্রয়চ্ছ বিমলাম বুদ্ধিম প্রসন্না ভব সর্বদা। কি কি প্রণাম নিবেদন করলাম না, তুমি মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি সখা। আমাদের এই যুগে ভগবান শ্রীরামকৃষ্ণ তিনি আমাদের, তাহলে তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণম তমেব তমেব সর্বম মম দেব দেব। তিনি আমাদের যথা সর্বস্ব ঠাকুর, ঠাকুর মা স্বামীজি, তিনি এক একে তিন। তারপরে আমরা প্রণাম করেছি দেশ মাতৃকাকে, নিজের গর্ভধারিণী মাকে, পিতাকে। ভূমের গরীয়সী মাতা স্বর্গাদ উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। পৃথিবীতে মা শ্রেষ্ঠ, পিতার স্থান স্বর্গের চাইতে উচ্চে, জননী এবং জন্মভূমি স্বর্গের চাইতেও শ্রেষ্ঠ বলে আমরা যেন এই কথাগুলো প্রতিদিন স্মরণে রাখি। কারণ মাতা মিতা পিতা আশীর্বাদ ছাড়া আমরা কোনো দিন আমাদের যে কাঙ্ক্ষিত পথ, সেই পথে সফল হতে পারবো না। তারপরেই প্রণাম করেছি আবার পিতাকে, মাতাকে। পিতাকে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমম তপঃ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা প্রসন্ন হলে সমস্ত দেবতারা প্রসন্ন প্রসন্ন হয়। তারপর মাকে প্রণাম নিবেদন করেছি, অসাধারণ সুন্দর কথা। কি বলেছি? যৎ প্রসাদাত জগৎ দৃষ্টম, যার প্রসন্নতায় পৃথিবীর আলো দেখতে পেয়েছি। আমরা যারাই আছি না কেন দেখবেন মাকে বাদ দিয়ে কেউ কি পৃথিবীর আলো দেখতে পেয়েছি? যত বড় মহামানব এসে থাকুন, মহাপুরুষ এসে থাকুন, মাকে বাদ দিয়ে কেউ কিন্তু জগতের আলো দেখতে পাননি। সেজন্য মায়ের উদ্দেশ্যে সেই অসাধারণ সুন্দর কথা বলা হয়েছে, যৎ প্রসাদাত জগৎ দৃষ্টম। তারপর বলেছে পূর্ণ কাম যদাশিসা, মায়ের আশীর্বাদে আমাদের মনস্কামনা পূর্ণ হয়। আমি আপনি আমার আপনার মনস্কামনা পূরণ করার জন্য যত না চেষ্টা করি, দেখবেন মা গর্ভধারিণী মা অনেক বেশি চেষ্টা করেন, অনেক প্রার্থনা করেন, অনেক ত্যাগ স্বীকার করেন, সন্তানের যাতে এতটুকু দুঃখ যন্ত্রণা না হয় সেজন্য তিনি চেষ্টা করেন। সেজন্য মাকে বলা হচ্ছে তিনি প্রত্যক্ষ দেবতা। অন্য দেবতারা তারা স্বর্গে আছেন, মন্দিরে আছেন, অন্তরিক্ষে আছেন, কোথায় আছেন, অনেক স্তব স্তুতি প্রার্থনা করে পাই না, কিন্তু গর্ভধারিণী মাকে কি কোনো প্রার্থনা করতে হয়? মা নিজে থেকেই চলে আসেন। শ্রীরামকৃষ্ণের মধ্যে, সারদা মায়ের মধ্যে দেখবেন সেই মাতৃভাব। সারদা মা ঠাকুরের সম্বন্ধে কি বলেছেন? তার মধ্যে কি ভাব? তিনি সর্বভাবময়, ভাস্বর ভাব সাগর, কিন্তু তার মধ্যে মাতৃভাব হচ্ছে সবচেয়ে বেশি। সারদা মা নিজে শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে তার মধ্যে মাতৃভাব, এই মাতৃভাব আছে বলেই মাতৃজাতির ক্রন্দন। কেন এসছেন শ্রীরামকৃষ্ণ? বিশ্বের ক্রন্দন বিচলিত নারায়ণ, আখি তার অশ্রুতে ভরিল, গোলক হল না ঠাঁই, শিব জটাবাহিতায় শত ধারা ধরণীতে ঝরিল। বিশ্বের ক্রন্দন, এই যুগে কি ক্রন্দন দেখবেন, বিশেষ করে নারী জাতির ক্রন্দন। তারা সব রকম অধিকার থেকে বঞ্চিত। ধর্মের গ্লানি হলে ভগবান আসেন। এই যুগে ধর্মের গ্লানি কি হয়েছে সেগুলো স্পষ্ট লেখা নেই, কিন্তু একজন জীবন্ত মানুষকে যদি পুড়িয়ে মারা হয় সেটা কি ধর্মের গ্লানি নয়? আপনারা জানেন শ্রীরামকৃষ্ণের আবির্ভাবের পূর্বে নারী জাতিকে সতীদাহ প্রথার মধ্য দিয়ে জীবন্ত পুড়িয়ে মারা হচ্ছে, ওই বাল্য বিবাহের নিগড়ে বদ্ধ করা হচ্ছে শিশু কন্যাদের, তাদের সমস্ত রকম অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, স্ত্রীদের পর্যন্ত তারা বিনে মাইনে দাসীর মতন ব্যবহার করেছে। এই হচ্ছে বিশ্বের ক্রন্দন, আমি বলবো নারী জাতির ক্রন্দন। বিশেষ করে যে নারীরা কারা? জ্ঞানের লক্ষ্মী, গানের লক্ষ্মী, শস্য লক্ষ্মী নারী, সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারে। সেই নারীদের, যে নারীদের থেকে আমাদের এই জীবন আসছে, প্রজনার্থ মহাভাগা পূজার্হা গৃহ দীপ্তয় স্ত্রিয় শ্রেয়শ্চ গেহেষু ন বিশেষস্তি কশ্চন। বলছে স্ত্রী এবং স্ত্রীর মধ্যে কোনো পার্থক্য নেই। স্ত্রী মানে লক্ষ্মী, প্রত্যেকটি নারীর মধ্যে লক্ষ্মীর শক্তি, প্রত্যেকটি নারীর মধ্যে জগন্মাতার শক্তি, প্রত্যেকটি নারীর মধ্যে সরস্বতীর শক্তি রয়েছে। কীর্তি শ্রী বাক্চ নারী নাম স্মৃতির মেধা ধৃতি ক্ষমা, এগুলো ভগবান গীতা মুখে বর্ণনা করে গেছেন নারীর মহিমা। অথচ সেই নারীদের এ যুগের মানুষ কিভাবে দেখছে? বলছে নারী নাকি নরকের দ্বার। এর চাইতে কলঙ্ক আরো কিছু হতে পারে? সেজন্য শ্রীরামকৃষ্ণ এসে কিন্তু তার সাধনায় প্রথম তিনি ইষ্ট হিসেবে গ্রহণ করলেন কোনো পুরুষ দেবতাকে নয়, তিনি তার ইষ্ট হিসেবে মা ভবতারিণীকে।
তিনি একটি নারী মূর্তি। তার গুরু হিসেবে গ্রহণ করেছেন ভৈরবী ব্রাহ্মণী, তিনি নারী। যে মন্দিরের পূজা স্বীকার করেছেন প্রতিষ্ঠাতনী প্রতিষ্ঠাত্রী রানী রাসমণি, এবং সারা জীবন সাধনা করে যে সিদ্ধি লাভ করেছেন তার ফল সমর্পণ করেছেন একজন নারী। যে স্ত্রীকে মানুষ তাহলে বিনা মাইনের মতো চাকরানির মতন ব্যবহার করেছে, তার চরণে তিনি নিজেকে সঁপে দিলেন, তার সাধনার সিদ্ধি সব সঁপে দিলেন, ফল সমর্পণ করলেন। তাকে আসন দিলেন কি সেই ফলহারিণী কালী পূজার দিনে সমস্ত পূজার আয়োজন করেছেন, শুধুমাত্র প্রতিমা নেই। শ্রীমাকে বলে রেখেছিলেন পূজার লগ্ন যখন এসে উপস্থিত হবে তিনি যেন সেখানে সেই পূজার ঘরে, ঠাকুরের ঘরে উপস্থিত হন। মা এসে উপস্থিত হয়েছেন এবং ইঙ্গিতে তাকে আদেশ করলেন যাতে তিনি ওই পূজার যে শূন্য আসন, সেই শূন্য আসনে যেখানে নাকি দেবীর মূর্তি থাকার কথা, সেখানে যেন তিনি আসন গ্রহণ করেন। এইভাবে রক্ত মাংসের শরীর, প্রথমে শ্রীরামকৃষ্ণ দেখেন যে তিনি পাষাণময়ীর মধ্যে, মৃন্ময়ের মধ্যে চিন্ময়ের উদ্বোধন করলেন, সেখানে মাতৃবোধন করলেন। এরপরে এই রক্ত মাংসের শরীরের মধ্যে তিনি মাতৃবোধন করলেন। আমি শুধু নহি সেবার রমণী, মিটাতে তোমার লালসা ক্ষুধা, তুমি যদি দিতে পূজার অর্ঘ্য, আমি সপিতাম স্বর্গ সুধা। নারীরা শুধু লালসার বস্তু নয়, অসাধারণ সুন্দর ভাবনা। আমি শুধু নহি সেবার রমণী, নারীরা শুধু সেবার রমণী নয়, তারা শুধু লালসার বস্তু নয়। অসাধারণ সুন্দর কথা, আমি শুধু নহি সেবার রমণী, মিটাতে তোমার লালসা ক্ষুধা, তুমি যদি দিতে পূজার অর্ঘ্য, আমি সপিতাম স্বর্গ সুধা। শ্রীরামকৃষ্ণ আক্ষরিকভাবে সারদা মাকে পূজার অর্ঘ্য দান করেছেন এবং সারদা মা তার প্রতিদান হিসেবে স্বর্গ সুধা বিতরণ করছেন। আজকে যে আমরা এখানে মন্দির প্রতিষ্ঠা করতে পারছি, এখানে ধর্ম আলোচনা করতে পারছি, শুভ চিন্তা করতে পারছি, শুভ কর্মপথে আমাদের জীবনের গতিকে প্রবাহিত করতে পারছি, এর মূলে রয়েছেন শ্রীমা। ঠাকুরের যখন শরীর চলে গেল, সবাই তো যারা ত্যাগী সন্তান তারা হ্যাঁ তীর্থে তীর্থে বেরিয়ে পড়লেন। মাও ওই বিরহ জ্বালা কিছুটা নির্বাপন করার জন্য তিনিও পশ্চিম ভারত, উত্তর ভারতের তীর্থে তীর্থে বেরিয়ে যখন দেখলেন এই তীর্থগুলোতে প্রচুর ঐশ্বর্য, এই মন্দিরগুলোতে প্রচুর ঐশ্বর্য, অথচ সেখানে সেই আদর্শ ঠিক ঠিকভাবে উদযাপিত হচ্ছে না। মা প্রার্থনা করে বললেন, হে ঠাকুর, তোমার নামে যারা এই ঘর বাড়ি ছেড়ে উচ্চ উচ্চ আদর্শ নিয়ে বেরিয়ে এসছে, তাদের একটা মাথা গুঁজার ঠাঁই হবে না। এই যে মায়ের আকুল প্রার্থনায় পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ তিনি বেলুড় মঠ প্রতিষ্ঠা করলেন। বেলুড় মঠের মতন এরকম বেলুড় মঠের অনেক শাখা কেন্দ্র হলো, অনেক অনুসারী সংগঠন, এইসব প্রাইভেট আশ্রম যেগুলোকে আমরা বলি, সেগুলো প্রতিষ্ঠিত হলো। সেখানে ওই ত্যাগের আদর্শ, সেবার আদর্শ, ভারতবর্ষের আদর্শ, এই অধ্যাত্ম বিদ্যা, এগুলো সেখানে প্রচার প্রসার একটা জীবন। এই যে একটু আগেই বলা হচ্ছিল যে না, এই যুগের মানুষ তারা হচ্ছে যেন মৃত্যুর মুখে, সবাই আত্মহত্যা করতে যাচ্ছে, ধ্বংসের মুখে, সেই ধ্বংসের হাত থেকে অমরত্ব দান করছেন শ্রীরামকৃষ্ণের কথামৃতের মধ্য দিয়ে। মাস্টারমশাই সেগুলো লিপিবদ্ধ করে গেলেন। তাহলে যে মানুষটি মৃত্যু পথযাত্রী, তাকে অমরত্ব দান করলেন শ্রীরামকৃষ্ণ তার প্রেমের শক্তিতে। লাভ পার্সনিফাইড, তার মহিমা বলে শেষ করা যায় না বলে বলা হয়েছে না। অসিত গিরি সমম সাদ কজ্জ্বলম সিন্ধু পাত্রে সুরতরুবর শাখা লেখনী পত্র মুর্বি লিখতি যদি গৃহীত্বা সারদা সর্বকালম তদপি তব গুণানাম ঈশ পারম ন জাতি। বলা হচ্ছে শিবের মহিমা যেমন নাকি বলে শেষ করা যায় না, শ্রীরামকৃষ্ণের মহিমাও কেউ কোনোদিন বলে শেষ করতে পারবেন না। এই পৃথিবীটা যদি পৃষ্ঠা হয়, ওই সমুদ্র যদি কালির দোয়াত হয়, হিমালয় পর্বতমালা যদি কালির বড়ি হয়, সেই বড়িটাকে সমুদ্রের মধ্যে গুলিয়ে যে কালি হবে, পারিজাত বৃক্ষে যত শাখা আছে সেগুলো দিয়ে যদি কলম তৈরি হয়, আর দেবী সরস্বতী তিনি যদি অনন্ত কাল ধরে এই শিবের কথা লিখে যান, তবু তার মহিমা যেমন বলে শেষ করা যাবে না, ঠাকুরের মহিমাও তেমনি বলে শেষ করা যাবে না। সেই ঠাকুর অনন্ত ভাবময় ঠাকুর, তার মধ্যে তাহলে সবচেয়ে বড় ভাব হচ্ছে মাতৃভাব। মাতৃভাব মানে ভালোবাসা। ভালোবাসার সংজ্ঞাটা হচ্ছে লাভ গিভস অ্যান্ড ফরগিভস, নিজেকে উজাড় করে দিচ্ছেন। দেখুন, নরেন্দ্রনাথকে বলেছিলেন তুই বটবৃক্ষ হবি। বটবৃক্ষ হওয়া কিন্তু নিজেকে উজাড় করে দেয়া। গাছ কিভাবে সেবা করে দেখবেন, আমাদের কিন্তু সেই উত্তরাধিকার আছে। অপকার পেয়েও উপকার করা, বলছে অপকার দশায়ামপি উপকুর্বন্তি সাধব ছিন্দন্তমপি বৃক্ষ স্বছায়া কিং ন রক্ষতি। গাছেরা কি করে অপকার পেলেও উপকার করে না? আমরা কত ডাল কাটছি, ছাড়ছি, ধ্বংস করছি, কিন্তু গাছটা যতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছে, যে লোকটা এসে গাছটা কাটছে তাকে ফল, ফুল, ছায়া, অক্সিজেন দিয়ে রক্ষা করছে। দেখবেন বলছে most bearing tree gets most stones. গাছের মধ্যে ঢিল পড়ে না? ঢিল পড়ে কি পড়লে কি গাছ কি পাটকেল ছোড়ে? গাছ কখনো পাটকেল ছোড়ে না।
যত বেশি ঢিল খায় সে তত বেশি ফলই দান করে। এই বটবৃক্ষ হলে কিন্তু এই যন্ত্রণাগুলো আছে। আমরা যদি ঠাকুরের সন্তান হই, আমরাও কিন্তু সেই বটবৃক্ষ ছাড়া কিছু নই। আমাদের তাহলে কর্তব্য সম্বন্ধেও আজকের দিনে কিন্তু আমাদের অবহিত হতে হবে। সেই ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা, যিনি বিশ্বের কল্যাণের জন্য এসছেন, ওই বিশ্বের ক্রন্দন, বিশেষ করে নারী জাতির ক্রন্দন, সাধারণ মানুষের ক্রন্দন, বিচলিত নারায়ণ আখি তার অশ্রুতে ভরিল, গোলকে হলো না ঠাঁই, শিবজটা বাহি তাই শত ধারা ধরণীতে ঝরিল। ঠাকুর একা এলেন না, শত ধারা হয়ে এলেন। সারদা মাকে নিয়ে এলেন, স্বামীজিকে নিয়ে এলেন, তার সন্ন্যাসী পার্ষদদের নিয়ে এলেন, এই মাস্টারমশাইয়ের মতন গৃহস্থ ভক্তদের নিয়ে এলেন এবং নারী ভক্তদের নিয়ে এলেন। সে গোলাপ মা, যোগিন মা, গোপালের মা, হ্যাঁ, দুর্গা দাসী, এই যে সমস্ত, এমনকি নিবেদিতা পর্যন্ত, এগুলো চিন্তা করলে দেখবেন যে তিনি শত ধারা হয়ে, ভালোবাসার প্রতিমূর্তি হয়ে, চিরক্রন্দনময়ী গঙ্গার মতন হয়ে তিনি এসছেন। বলছে গঙ্গার জলটাকে আমরা মনে করি ওই বরফ গলা জলে বুঝি গঙ্গাটা হয়েছে। বলছে না, হিমবাড়ি নির্ঝরে তোমার জীবন গড়ে মিথ্যা মা মিথ্যা এ কাহিনী, যুগে যুগে নরনারী অপুরাণ আখিবাড়ি পুষ্ট করিছে তব বাহিনী। এই যে হিমালয়ের বলছে বরফ গলা জলে গঙ্গাটা হয়নি, যুগ যুগ ধরে নরনারী যত যন্ত্রণা পেয়েছে, দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে, তার জন্য তারা যত অশ্রু মোচন করেছে, সব অশ্রু রাশি একীভূত হয়ে গঙ্গার রূপ ধরে আসছে। বলছে চিরক্রন্দনময়ী গঙ্গে কুলুকুল কলকল প্রবাহিত আঁখি জল দেব মানবের একসঙ্গে, দেবতা মানুষ মিলে যত ক্রন্দন কেঁদেছে গঙ্গার রূপ ধরে আসছে। আপনার সেই গান শোনেন, বঙ্গ হৃদয় গোমুখী হইতে করুণা গঙ্গা বহিয়া যায়, এসো ছুটে এসো কে আছো মানব শুষ্ক কণ্ঠ পিপাসায়। তো শ্রীরামকৃষ্ণ এসছেন এই গঙ্গার রূপ ধরে। সুজলা সুফলা যেমন নাকি গঙ্গার দুধ পারে হয়, সব জায়গায় শান্তি বাড়ি বিতরণ করেন গুরুর রূপ ধরে। শান্তা মহান্ত নিবসন্তি সন্ত বসন্ত লোক হিতম চরন্ত তীর্ণা স্বয়ং ভীম ভবার্ণবম জনান অহেতু না অন্যানপি তারয়ন্ত। অহেতু কৃপা সিন্ধু হয়ে আমার আপনার কোনো রকম স্বীকৃতি না থাকতে পারে, কিন্তু স্বীকৃতি না থাকলেও শুধুমাত্র আমাদের মঙ্গল করবেন বলেই, উদ্ধার করবেন বলেই তিনি আসেন। বলা হয়েছে যদি বাতাদি দোষেণ মদ ভক্ত মাং ন চ স্মরে অহং স্মরামি মদ ভক্ত নয়ামি পরমাম গতিম। ঠাকুর আশা প্রার্থনা করেছেন, দেখছিলেন, আপনারা জানা আছে। প্রথমে তো মায়ের জন্য কেঁদেছেন, কিন্তু দেখবেন মায়ের জন্য যত না কেঁদেছেন তার চাইতে নরেনের জন্য, বাবুরামের জন্য, রাখালের জন্য, ওই মাস্টারমশাইয়ের জন্য, ওই নিবেদিত কি বলে আপনার অন্য যারা নারী ভক্ত, যোগিন মা, গোলাপ মা, এদের জন্য তার চাইতে বেশি কাঁদেননি। স্বাভাবিকভাবে এই ক্রন্দন, এই ভালোবাসা, এইটা নিয়ে শ্রীরামকৃষ্ণ আবির্ভূত হয়েছেন। এই ভালোবাসার সঙ্গে সঙ্গে প্রচণ্ড শক্তি নিয়ে এসছেন অবতার বরিষ্ঠ। অবতারদের কথা এই সময় একটু স্মরণ করে আমি শেষ করব। অবতারদের শক্তি কেমন দেখবেন, আপনারা দশ অবতার জানেন, মৎস্য, কূর্ম, বরাহ, এগুলো সব জানা আছে। নৃসিংহ, বামন, পরশুরাম, বলরাম, রামচন্দ্র ভগবান, কল্কি, এই যে সমস্ত দশাবতার, এক একটা যুগকে এক একজন অবতার রক্ষা করেছেন। বেদান উদ্ধরতে জগন্তি বহতে ভূগোলম উদ্বিভ্রতে দৈত্যম দারয়তে বলিম ছলয়তে শত্রক্ষয়ম কুর্বতে পৌলস্তম জয়তে হলং কলয়তে কারুণ্যম আতন্বতে ম্লেচ্ছান মূর্ছয়তে দশাকৃতি কৃতে কৃষ্ণায় তুভ্যম নমঃ। আছে না? এর মধ্যে দেখুন কোনো জায়গায় দুর্বলতা ছাপ আছে? এক একটা যুগকে এক একজন অবতার রক্ষা করেছেন। শুধু যদি দেখেন যে নৃসিংহ ভগবান কিভাবে রক্ষা করছেন প্রহ্লাদ, হ্যাঁ, তাকে তার বাবা ধ্বংস করতে চেয়েছে। এত বিপদ আমাদের কারো আছে? নিজের বাবা আমাকে আপনাকে ধ্বংস করতে চেয়েছে? তাহলে সেই প্রহ্লাদকে ভগবান তিনি নৃসিংহ রূপ ধরে এসেছেন। উপরটা হচ্ছে সিংহের মতন, নিচটা হচ্ছে মানুষের মতন। গর্জন্তম গর্জয়ন্তম নিজ ভুজ পটলম স্ফোটয়ন্তম হটন্তম রূপ্যন্তম তাপয়ন্তম দিবি ভুবি দিতিজম ক্ষেপয়ন্তম ক্ষিপন্তম ক্রন্দন্তম রোষয়ন্তম দিশি দিশি সততম সংহরন্তম ভরন্তম ঘূর্ণন্তম শরণিকরসতে দিব্য সিংহং নমামি। কি প্রচন্ড শক্তি নৃসিংহ ভগবানের। এই নৃসিংহ ভগবানের যদি আমি আপনি ধ্যান করি, কখনো আমার আপনার মৃত্যু ভয় আসবে? যিনি রাম, যিনি কৃষ্ণ, রামকৃষ্ণ। রামের শক্তি কেমন? ভর্জনম ভব বীজানাম অর্জনম সর্বসম্পদাম তর্জনম যমদূতানাম রাম রামেতি গর্জনম। জয় শ্রীরাম বললে প্রচন্ড শক্তি আপনি পান না? এই রামচন্দ্র আর শ্রীকৃষ্ণ কেমন? অম্বোধি স্থলতাম স্থলম জলধিতাম ধূলিলব শৈলতাম শৈলম মৃৎকণতাম তৃণম কুলিশতাম বজ্রম তৃণক্ষীণতাম বহ্নি শীতলতাম হিমম দহনতাম আয়াতি যস্যেচ্ছয়া লীলা দুর্ললিতাদ্ভূত ব্যসনিনে কৃষ্ণায় তুভ্যং নমঃ। যিনি নাকি মহাসাগরকে মহাদেশে, মহাদেশকে মহাসাগরে, ধূলিকণাকে পর্বতে, পর্বতকে ধূলিকণায়, ঘাসকে বজ্রে, বজ্রকে ঘাসে, আগুনকে বরফে, বরফকে আগুনে পরিণত করতে পারেন। ইচ্ছা মাত্র সৃষ্টি স্থিতি প্রলয়, খেলিছয় বিশ্বলয় বিরাট শিশু আনমনে নীরজনে প্রভু নীরজনে, এসব কথা। তিনি যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি রামকৃষ্ণ। শক্তি সমুদ্র সমুদ্র তরঙ্গ দর্শিত প্রেম বিজৃম্ভিত রঙ্গ সংশয় রাক্ষস নাশ মহাস্ত্রম ইয়ামি গুরুম শরণম ভব বৈদ্য। একদিকে যেমন প্রেম প্রীতি ভালোবাসা, তেমনি অন্যদিকে প্রচণ্ড শক্তি নিয়ে এসছেন। শক্তি যেমন নিয়ে এসছেন, আবার প্রেম নিয়ে এসছেন। আমরা যদি এইভাবে শ্রীরামকৃষ্ণকে ধ্যান করি, আমার মনে হয় আজকের মন্দির প্রতিষ্ঠা সার্থক হবে। মন্দির মানে আসলে হচ্ছে আজকে যখন ফিরে যাব প্রত্যেকটা শরীর মন্দির হয়ে যাবে। এই কথা বলে শেষ করে দিচ্ছি আমি। কিরকম একসঙ্গে বলবেন? বলুন, সদাচারেণ সর্বেষাম শুদ্ধম ভবতি মানসম নির্মলঞ্চ বিশুদ্ধঞ্চ মানসম দেব মন্দিরম। মন্দির এসে পবিত্র হই, বলছে নির্মল বিশুদ্ধ মন হচ্ছে দেবতার মন্দির। মন্দির থেকে যখন আজকে বেরিয়ে যাব, প্রত্যেকটা শরীর মন্দির হয়ে যাবে। কখন? সদাচার করলে, যখন ব্যবহারটা ভালো করবে, যার সঙ্গে দেখো ধর্ম জীবনে একেবারে শুরুটা হচ্ছে ব্যবহার। ঠাকুরের জীবন দেখবেন তিনি কি অস্ত্রে জয় করেছেন? নমস্কার, তাই না? চৈতন্য অস্ত্র আর প্রণাম অস্ত্র। এ যুগের শ্রীরামকৃষ্ণের শক্তি হচ্ছে, এবারে তীর ধনুক সুদর্শন চক্র নিয়ে আসেননি, এসেছেন সদাচার নিয়ে। নিজের শরীরটাই মন্দির। আমরা তার সন্তান হলে আমাদের প্রত্যেকটা শরীর মন্দিরে পরিণত হবে। এই প্রার্থনা করে শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।
এতক্ষণ আপনারা শুনলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী জ্ঞানলোকানন্দজী মহারাজের কাছ থেকে অপূর্ব একটি বক্তৃতা। অতি।